আমরা যারা ভাজা জিনিসের লাভার তাদের কিন্তু মাঝে মধ্যে ভাজা জিনিস খাওয়ার জন্য মুখ কুচুমুচু কুচুমুচু করে। তা আজকে খেতে ইচ্ছে করলো হচ্ছে পেঁয়াজু, তাই হচ্ছে মসুরির ডাল দিয়ে পেঁয়াজু বানাবো, যাতে করে গ্যাসও হবে না, কোনো প্রবলেমও হবে না। আমি এখানে কিছু মসুরির ডাল ভিজিয়ে নিয়ে তারপর ঝটপট করে এগুলিকে ব্লেন্ড করে নিয়েছি, আধা ভাঙ্গা করে, পাটায় বাটলে যেমন হয় তেমনটা, মানে সব একদম মিহি করে ফেলবেন না, তাহলে এটা খেতে আবার ভেষণের মতো লাগবে। তো এইখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, হলুদ, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে পাতা, মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করব, পেঁয়াজটা যেন একদম নরম হয়ে যায়। এইভাবে গুলে গুলে ভালো করে মিক্স করলে, যেহেতু আমি নিজে খাবো, আমার বাসার মানুষ খাবে, তো এর জন্য আমি আর গ্লাভস ইউজ করিনি, কারণ বাসায় যারা আমার রান্না খাচ্ছে তারা তো আর আমি কোনো এটা হাইজেন মেনটেন বলতে যদি এটা রেস্টুরেন্টে হতো তাহলে আমাকে গ্লাভস পরতে হতো। যেহেতু আমরা বাসায়, তো এরকমভাবে আমরা নর্মাল হাত দিয়ে মাখি। মনে হয় যে হাত দিয়ে মাখলেই অনেক বেশি মানে টাচ করলে বুঝতে পারি যে এটা পারফেক্ট হয়েছে কিনা। তো যখন দেখলাম যে হ্যাঁ এটা ঠিকঠাক হয়ে গিয়েছে, তখন প্যানে তেল একদম বেশি গরম করা যাবে না, তাহলে পেঁয়াজু ছাড়া মাত্রই এটা পুড়ে যাবে। মিডিয়াম আঁচে একটা একটা করে ছেড়ে দিয়ে মিডিয়াম আঁচে এটাকে কুক করতে হবে, তাহলে ভিতরটা ভালো করে হবে আর উপরটা হবে অনেক বেশি ক্রিসপি। ক্রিসপি হলে এই পেঁয়াজুটা খেতে খুব বেশি মজা লাগবে। এক এক করে সবগুলো পেঁয়াজু দেওয়ার পরে আমি এক সাইড হয়ে যাওয়ার পরে হচ্ছে আরেক সাইড উল্টোবো। এই জন্য আমাকে 5 থেকে 7 মিনিট ওয়েট করতে হবে। আর বাই the by, এই পেঁয়াজু কিন্তু পান্তা ভাত বলেন, গরম ভাত বলেন, পোলাও বলেন, খুবই মজা লাগে। কারণ খাবারের সাথে যদি একটু মচমচে আবার একটু কাঁচা ভেজিটেবল থাকে তাহলে কিন্তু কথাই নেই। যেমন আমরা শসা খাই, তারপর হচ্ছে মচমচের জন্য এই পেঁয়াজুটা খেতে অনেক বেশি মজা। আপনি যদি এই পেঁয়াজুটাকে হচ্ছে মশলা ভুনা করে তারপরে হচ্ছে এই পেঁয়াজুটা ভুনা করেন, খেতে অনেকটা ডিমের মতো লাগে। এক রেসিপিতে আমি আপনাদেরকে অনেকগুলো সলিউশন বলে দিলাম। আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটি যদি এখনও ফলো এবং সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই করে ফেলবেন, কারণ আপনার ফলো দেখেই কিন্তু আমি পৌঁছে যাব আপনার বাড়িতে আপনাকে ফলো করার জন্য। আমি নিজেও জানি আপনি কষ্ট করে ভিডিও তৈরি করছেন, একজন কন্টেন্ট ক্রিয়েটার জানে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর কতটা কষ্ট করে ভিডিও তৈরি করে। তো সেজন্য আমি এখন থেকে সবাইকে ফলো দিয়ে যাচ্ছি, কাউকেই নিরাশ করছি না। সুন্দর করে পেঁয়াজগুলি হয়ে যাওয়ার পরে আমি এক একটা করে কাঁটা চামচ দিয়ে তুলে নিচ্ছি, কারণ কাঁটা চামচ দিয়ে তুললে তেলের পরিমাণ একদম যাবে না। ফাইনাল লুক দেখুন আমার পেঁয়াজুর। ক্যাচআপ দিয়ে খুব মজা করে এটা খেতে পারেন। সবাই ভালো থাকবেন। আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।